পাড়াতে ছাগল না থাকার কারণে এই ছাগলটা আলীকদম থেকে নিয়ে যাচ্ছে, বুঝছেন? খেমচং পাড়ায় পর্যন্ত নিয়ে যাব,
এই অবস্থা
বুঝছেন? এই হচ্ছে কষ্ট করে হলেও নিয়ে যাবো, যাতে সবাই একবেলা আনন্দ করতে পারে।
নিয়ে যাইতে হবে অবশ্যই।
হ্যাঁ, একটু কাটাকাটি করে খাইতে পারি। ছাগলের মাংস কাটা তার মেইন না, মেন হচ্ছে যে সবাই মিলে একটা আনন্দ করা, হ্যাঁ মানে উৎসব করা আর কি, এটাই আর কি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি আলীকদমে। আমরা আলীকদম থেকে যাব রুংরাং ক্রিসতং। এই জন্য সকালে আমরা আলীকদম এসে পৌঁছালাম। পৌঁছানোর পরে সকালে নাস্তা করলাম। নাস্তা করার পর কিছুক্ষণ রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা অনুমোদন নিয়ে আমরা চলে যাব ক্রিসতং রুংরাংয়ের উদ্দেশ্যে। এখানে পিছনে দেখতে পাচ্ছি ক্রিসতং রুংরাং যাব। এই আমাদের হোস্ট হিমু ভাই আমাদের জন্য কি কি বাজার করছে একটু দেখি।
দেখেন ভাই বাজার আনছে।
বাজার আনছে, আমরা রুংরাঙে যাব, দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সয়াবিন, আর এই যে ডাল, এটা তেল, আর অনেক কিছু আছে মোটামুটি খাওয়া দাওয়ার জন্য, আদা রসুন যা যা লাগে মোটা মূলত সবই কেনাকাটা হয়েছে। এটা এখান থেকে আপনারা যদি আসেন অবশ্যই এই আলীকদম থেকে বাজার করে চলে যেতে হবে।
চাল কি ভাই ওইখান থেকে? মানে পাহাড়ি জমির গুলা নাকি?
সেখানে ক্রিসতং রুংরাং পালন কেয়া যেখানে যান এখান থেকে মূলত বাজার করে যেতে হবে।
না, নাহলে তো আসলে চাল তো অনেক লাগে যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের তো এই রুংরাং ক্রিসতং নিয়ে গেলেন, একটা ট্যুর প্ল্যানটা একটু যদি বলতেন।
আচ্ছা, আমরা হচ্ছে এখন অলরেডি আলীকদম এসে আমরা খাওয়া দাওয়া করলাম। এখন একটু পরে আমরা জিপ গাড়িতে উঠে যাব। মানে আমরা এখন ইউনো অফিসে আমাদের এন্ট্রি ফর্ম টর্ম এগুলো নিয়ে গাইডরা কাজ করতেছে। তারপর এখানে ওদের কাজ শেষ হয়ে গেলে ইউনো যখন পারমিশন দিবে, আমরা হচ্ছে জিপে উঠে চাঁদের গাড়িতে উঠে আমরা দশ কিলো ক্যাম্প ফেস করব। দশ কিলো থেকে আমরা চলে যাব হচ্ছে একুশ কিলোতে। একুশ কিলো থেকে আমাদের ট্রেকিং শুরু। আজকে দিনে অন্তত পাঁচ থেকে সাত ঘন্টা হাঁটা হতে পারে। তারপর আমরা যাবো খেমচং পাড়ায়, রাতে খাবার খেয়ে ঘুমাবো, সকালে উঠে আবার খাবার খেয়ে সকালে ক্রিস্তংয়ের উদ্দেশ্যে রওনা হবো। ক্রিস্তংয়ে ধরেন যে একবারে আরাম করে ঘুমায় টুমায় গেলেও পাঁচ ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, তারপর ক্রিসতং সামিট করে আমরা আবার খেমচং পাড়ায় আসবো। আর লাস্টের দিন আমরা মেনিয়াং পাড়া, ম্যানকিউ পাড়া, ম্যানপাই পাড়া হয়ে, হ্যাঁ তেরো কিলো হয়ে মানে দুসরি জিরি হয়ে আমরা ফিরে আসবো হচ্ছে তেরো কিলোতে। তেরো কিলো থেকে আমরা আবার জিপ গাড়িতে আলীকদম ব্যাক করবো। এখানে রাতের খাবার খেয়ে আমরা ঢাকায় ব্যাক করবো।
ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, শামুক ঝর্ণা ওই আসার সময় পড়বে তেরো কিলোতে।
ধন্যবাদ ভাই, আপনি সুন্দর রিট প্ল্যান বললেন।
ধন্যবাদ ভাই,
সাথেই থাকবেন শুরু থেকে, আমরা মোটামুটি কি করলাম কি আনন্দ করলাম সব দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
এই যে আমাদের গাড়ি, চাঁদের গাড়ি করে এই আমরা এখন উঠছি, এখন আমরা এখন চলে যাব। প্রচণ্ড গরম, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আমার ব্লগটা, ভালো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন।
প্রিয় দর্শক, এই যে আমাদের রান্না করার জন্য খাসি আমরা নিয়ে গেলাম, খাসি।
ওঠ ওঠ।
হ্যাঁ, অরিজিনাল ভিডিও হয়েছে এটা। এই খাসি আমরা রান্না করব, খাবো সবাই মিলে।
এই এই মালটারে কিন্তু এই যে এটা এই জায়গায় ধরে রাখা লাগবে একটু।
এই যে হ্যাঁ, দৌড় রাখতে রাখতে দৌড় দিবে।
হ্যাঁ, দৌড় দেবে না, শিং আপনার দিয়ে দেওয়া হবে, শিং লাগলে আপনি নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, সব ব্যবস্থা আছে।
শিংটা কি হবে? হ্যাঁ, শিংটা দিয়ে নিয়ে যায়, হ্যাঁ নিয়ে সমস্যা নাই, ঠিক। হ্যাঁ, সবাই চাঁদের গাড়িতে উঠে গেছে, এখন কিছুক্ষণের মধ্যেই রওনা দিবে। দেখা যায় না, চালু করা আছে।
তো এটা তো আমারও দেখাইতেছে,
সবাইকে যেন।
মানে সামনের দিকে। এ দাঁড়ান, ঝাঁকাঝাঁকি বন্ধ হলো।
ভাই আমার একটু দেন।
এই যে সবাই আসতেছে,
কেমনে ঘুরে নিদিকে আমরা আছি ইয়ো।
এ সবাই আসতেছে।
কাকুকে বেশি বেশি সাবস্ক্রাইব করেন, লাইক দেন, ফলো করেন,
লাইক কমেন্ট শেয়ার ফটাফট। এই যে আমরা সবাই সামনের ভিউ কেমনে দেখাবো? কাকা নেন। ও ও ও
আর একটু আগে দেন সামনে,
এই ধরেন তো একজন ধরেন, সারেন না চাচার জিনিস।
সামনে ধরেন, কই কই চাচা কই, চাচা কই, চাচা পিছনে কই কই,
চাচার ক্যামেরা দেন,
সামনে পিছনেরটা উঠে নেন, এটা পিছনে করে কেমনে?
সামনে সুইচ করতে হবে না, দেন চাচা ধরেন।
প্রিয় দর্শক, আমরা আলীকদম থেকে চলে যাচ্ছি একুশ কিলো। একুশ কিলো যাওয়ার পথে পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য ক্যামেরায় ধারণ কর। প্রিয় দর্শক, কিছুক্ষণ চাঁদের গাড়ি চলার পর আমরা পানি বিরতির জন্য একটা জিরি পানি এখানে পাওয়া যাচ্ছে, এই জন্য সবাই নেমে পানি খাওয়া শুরু করলো। পরে পানি খাওয়া শেষে আবার আমরা চাঁদের গাড়ি ছেড়ে দিলাম একুশ কিলোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের পাদদেশে সুন্দর সুন্দর উপজাতিদের বাড়িঘরগুলা। আমাদের সাথে অনেক পর্যটক আছে, তারাও এই পাহাড়ের বিভিন্ন সৌন্দর্য উপভোগ করতেছে। আমিও খুব এনজয় করতেছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দেখতেছেন কত সুন্দর সুন্দর সেই বান্দরবনের গহীনে সৌন্দর্য লুকিয়ে আছে।
এরই মধ্যে পর্যটকরা হই হুল্লা করতে করতে চলে যাচ্ছে একুশ কিলো। একুশ কিলো থেকে আমরা মূলত ট্রেকিং শুরু করব, তারপর চলে যাব খেমচংপাড়া। খেমচংপাড়া আমরা রাত্রি যাপন করব, তারপর চলে যাব পরের দিন সকালে ক্রিসতং। দর্শক, প্রায় আলীকদম থেকে এক ঘন্টা চাঁদেরগিরি চলার পর আমরা পৌঁছালাম একুশ কিলোতে। একুশ কিলো থেকেই আমাদের খেমচং পাড়ার মূল ট্রেকিং শুরু হবে। আমরা এখনই ট্রেকিং শুরু করব, সাথেই থাকবেন। আমার পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল প্রিয় দর্শক।